লক্ষ্মীপুর সদর উপজেলার ১৬ নং শাকচর ইউনিয়নে ১ নং ওয়ার্ডে পাটোয়ারী বাড়ি সংলগ্ন বদ্যি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত আনুমানিক ৮টা ২০ মিনিটের সময় দুটি রান্নাঘরে আগুন ছড়িয়ে পড়ে। ফলে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। তৎক্ষণাৎ খবর পেয়ে লক্ষ্মীপুর জেলা ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে। স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে না কিসের থেকে আগুনের উৎপত্তি হয়েছে। তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আগুনের রান্নাঘরের বিভিন্ন মালামাল পুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের টিমের ইনচার্জ লিডার মোহাম্মদ ইয়াসিন জানান, তাদের দ্রুত তৎপরতা ও স্থানীয়দের সহযোগিতার কারণে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে।
ইনচার্জ মোহাম্মদ লিডার ইয়াসিন বলছিলাম। আমরা যখনই একটা সংবাদ পাই আগুনের, সাথে সাথে 30 সেকেন্ডের মধ্যে আমাদের স্টেশনটা আউট হতে হয়। স্টেশন আউট হওয়ার পর আমাদের কিছু যানজট আছে, রাস্তা খারাপ আছে, এগুলো ওভারটেক করে আমাদের আসতে হয়তো একটু সময় লাগে। তো আমাদের মনে হয় 5 কি 7 মিনিট হয়তো লাগতে পারে। আমরা আসি দেখলাম যে দুইটা ঘর আপনার বশীভূত হয়ে যাচ্ছে। সাথে সাথে আমরা এলাকাবাসীর সহযোগিতা এবং সাংবাদিকবৃন্দের সহযোগিতায় আমরা অগ্নি নির্বাপন করতে সক্ষম হই অতি দ্রুত। পাশে একটা বিল্ডিং আছে, আপনারা যারা প্রত্যক্ষদর্শী তারা দেখছেন। যদি আমরা আগুন নিভাতে সক্ষম না হইতাম, তাহলে কিন্তু ওই বিল্ডিংটার সাথে সাথে জ্বলতো, জ্বলে আমাদের বিশাল একটা ক্ষতি অঙ্কে দাঁড়াইতো। কিন্তু এখন আমাদের ওইরকম ক্ষতি হয় নাই, শুধু দুইটা পাকের ঘর জ্বলছে, হয়তো কত 20-30 হাজার টাকা ক্ষতি হতে পারে আনুমানিক, এটাই। আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস, আপনারা যে কোনো সময় ফায়ার সার্ভিসের নাম্বারটা সাথে সাথে আগুনে লাগলেই ফায়ার সার্ভিসে অভিযোগ করবেন, কারণ আমাদের দেশ এত উন্নত না যে আমরা সাথে সাথে মেসেজটা পাবো। আপনারা সাথে সাথে মেসেজটা যদি আমাদেরকে দেন, আমরা অতি দ্রুত আপনাদের পাশে এসে দাঁড়াবো। ফায়ার সার্ভিস সবার আগে, সবার পাশে। আগুনের জন্য আমরা আমাদের নিজের জীবনকে উৎসর্গ করে দেই, জনগণের ধন সম্পদ এবং মালামাল এবং জানমাল রক্ষার্থে আমাদের নিজের জীবন উৎসর্গ করে দিই। কিছুদিন আগে টঙ্গীতে যেই অগ্নি নির্বাপন হয়েছে, সেটাতে আপনারা দেখছেন আমাদের চারজন ফায়ার কর্মী মারা গেছে, একজন অফিসার মারা গেছে। তো তাহলে আপনারাই বুঝতে পারেন আমরা কীভাবে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ারে কাজ করি। আসসালামু আলাইকুম।
জি।